এই যে আপনারা দেখতেছেন যে মদিনা গ্রুপের একটি জাহাজ সম্ভবত ডুবে যাচ্ছে। এই জাহাজটি মনে হয় সামনে পানি ঢুকে ডুবে যাচ্ছে। আর মদিনা গ্রুপের জাহাজগুলো এমনি ভালো না, আওয়ামী লীগের জাহাজ। এটা হচ্ছে মদিনা গ্রুপের জাহাজ, হাজী সেলিমের জাহাজ, বাস মদিনা। মদিনা যে কোনো একটা হবে, সেভেন টেভেন হবে বা সেভেনও হবে সম্ভবত, দূর থেকে দেখা যাচ্ছে না। তো দেখতে পারতেছেন আমাদের একটা রান্নির সামনে দিয়ে এরা কি চালায় কে জানে। সো এরকম লোড নিয়ে কিভাবে তারা পাড়ি দেয় মানে আল্লাহ মাহবুদ জানে। আর যেহেতু আওয়ামী লীগের জাহাজ, আওয়ামী লীগপন্থী জাহাজ, এই জন্যে ওরা কি পাওয়ারটা খাটাইতেছে কিনা আমি জানি না। আওয়ামী লীগের তো গেছে, আওয়ামী লীগ তো শেষ, এখন এদের কি অবস্থা হবে আল্লাহ জানে। এরা যে এরকম তাফালিং করে, কিছু কিছু জাহাজ এরকম তাফালিং করে চালায়, গাদ্দারি করে চালায়, লোড করে, এদের বিচারের আওতা আনা উচিত। আমাদের জাহাজের সামনে দিয়ে অবস্থা খারাপ, সামনে পূর্ব পূর্ব এরকম অবস্থা। পাশে দিয়ে আরেকটা জাহাজ আছে, নামটা দেখা যাচ্ছে না, ও একটু চালায় যাইতেছে গা, ওর চালান আরও আগতে উচিত। আমাদের আনিত লোক আছে। সো আর বাস মদিনার আপনি একটু চিন্তা করেন, এইটা কি লোড করলো, এটা কোনো লোড হইলো? হ্যাঁ, এদের বিচারের আওতায় আনতে হবে। এদেরকে তদারকি না করলে এরা এমনি এগুলা বলগেট সিস্টেম বানাইছে, বালগেট সিস্টেম বানাইছে, এগুলো কোনো জাহাজের কাতারে পড়ে না, এগুলো আন্নি নাই, পিছন নাই, হ্যাঁ, আন্দা বোর্ডের মতন বানাইছে। তারপরে যদি এরকম লোড করে, এই জাহাজগুলো ডুবলে সরকারের বদনাম, সরকারের লস, ঠিক আছে? আওয়ামী লীগ বলি কথা, তা আওয়ামী লীগ তো ক্ষমতাতে চলে গেছে, এখন ক্ষমতাতে চলে গেছে, এখন সরকারের লস আর হইতে দেওয়া যাবে না। পারফেক্ট লোড করা লাগবে, সামসামি করা যাবে না। বাস মদিনা, বাস মদিনা 7। সো দেখেন মানে কিভাবে চট্টগ্রাম থেকে এরা হাতিয়া পাস করে ফেলতেছে, আমি বুঝে আসতেছে না কিভাবে এরা এখান থেকে আসলো, এই লোড কিভাবে করলো, এটা খুব বিচার হওয়া দরকার। আপনি দেখেন যে কোনো কেউ দূর থেকে দেখলে মনে হবে যে জাহাজটা ডুবে যাচ্ছে। আমার মনে হচ্ছে এখনও জাহাজটা ডুবে যাচ্ছে। ওদের আন্নি মাথাত লোক আছে, দেখা যাচ্ছে আন্নি মাথাত লোক আছে, হয়তো বা পানি টানি ঢুকতেছে। না, আন্নি এরকম লোড করার কথা না, পিছন জায়গা যাইতেছে, পিছনে পানি ফুটতেছে। তো আসলে কি বলবো বলেন, এগুলা কি সঠিক বা এগুলা কি, এই লোডগুলা কি মানে আসলে অ্যাকুরেট লোড করছে? এইসব আওয়ামী লীগকে ধরে ধরে বিচারের আওতায় আনতে হইব। যারাই আওয়ামী লীগ করবে তারাই বিচারের আওতায় আনতে হইব। আওয়ামী লীগ ছাড়া এরকম লোড করে না। টিটু জাহাজ কত সুন্দর করে লোড করেছে দেখেন, পারফেক্ট লোড করছে। আর ওর অবস্থা দেখেন, ওই কি লোড করলো এগুলো। কোনো ভালো মানুষ এভাবে লোড করতে পারে না, ঠিক আছে? পাওয়ার খাটাইতেছে, পাওয়ার তো গেছে ভিত্তি দিয়ে হান্দায়। যাক আল্লাহ।